এই যে নির্বিকল্প কথাটা বারবার এরকম বহু কথা আছে, সবিকল্প নির্বিকল্প। সমাধির জন্য তোমার কাছে কোনো বায়াসনেস আছে, তাহলে সেটা সবিকল্প। বিকল্প আছে সমাধি আর সমাধির থেকে নিচু স্থিতি, এইটা যখন বোধ চলছে তখন সেটা সবিকল্প সমাধি। আবারও বলছি, আমি শাস্ত্রীয় ব্যাখ্যা করছি না, আমি যেটা বুঝতে পারছি বলছি, ঠিক আছে? শাস্ত্রীয় ব্যাখ্যার জন্য বই আছে, আমার সাথে চলছে যারা, তাদের সাথে আমি আলোচনা করছি জাস্ট। সবিকল্প মানে যেখানে তোমার মধ্যে এক স্থিরতা এসে গিয়েছে, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই, সমবুদ্ধি এসে গিয়েছে, কিন্তু একটা চয়েস বাকি আছে, এখন চয়েস বাকি আছে, এটা ভালো ওটা মন্দ। আমি খুব রিস্কি কথা বলছি, জানি না যারা শুনবে তারা ঘেটে ঘ করবে কিনা, কারণ ভালো মন্দের বোধ তো সবার আগে মানুষ তুলে দিতে চায়, মনে মনে ভালোটা রাখতে চায়। এই মনে মনেটা যার নেই সে নির্বিকল্প। আমরা সবাই চাই না উপর থেকে, কি মহারাজ ভালো মন্দ ঠিক ভুল বলছেন, নিজের বুকে হাত রেখে বলো তোমার কাছে নেই ভালো মন্দ বোধ, হান্ড্রেড পার্সেন্ট আছে। আর সেই ভালো মন্দ বোধটা সময় সময় পরিস্থিতির সাথে সাথে বদলাচ্ছে না, কিন্তু আমরা চাই যেন ওটা না থাকুক। অজ্ঞানী এটা চাইবে এই বোধটা এই জন্য না থাকুক যাতে সে freedom ফিল করতে পারে, যা ইচ্ছা করুন, ঠিক আছে। এটা যদি আরো ভিতরে যাই, এটা আমাদের কোর বাসনা, কারণ আমরা তো স্বরূপ তো বিরাট, আমরা কেন কিছু করতে পারবো না, আমরা সব করতে পারবো। কিন্তু যখন সেটা বোধ না থেকে আমরা করতে যাই, তখন স্বাভাবিকভাবেই কি হয়ে যায়, আমাদের মনে হয় যে এখনকার দিনে জিনিসটা যে freedom লাভিং বিষয়টা, freedom লাভিংটা তোমার কোর, আমার কোর, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু ইউ আর লাইং, কোথাও মিথ্যা কথা বলছো, তুমি বলছো ভালো মন্দ থাকা উচিত নয়, এবারে এক্ষুনি দেখা যাবে তুমি পাঁচশোটা চয়েস করো, পাঁচশোটা প্রেফারেন্সেস আছে, ঠিক আছে। তো এই যদি স্থিতি হয়ে যায় তাহলে এটা কি হলো, ঘোষিত সমাধি। সবাই সমাধিতে থাকতে চাইছে, কিন্তু ঘোষণা করে দিয়েছে সমাধির ভিতরে কিন্তু তরঙ্গ চলছে বিভিন্ন রকমের। হুম, তো নির্বিকল্প সমাধি তখন যখন there is pure choicelessness. Okay, মাথায় রাখো এই ওকে ভাবটা একটা সময়ের পরে ইনহ্যারেন্ট হয়ে যায়, চট করে হয় না, কিন্তু এটা ঘষতে মাজতে ঘষতে মাজতে এগায়, ঠিক আছে। শ্রীরামকৃষ্ণ দেবের যে নির্বিকল্প সমাধির কথা আমরা খুব, উনি যেহেতু লেটেস্ট খুব আমরা পাই, এগুলোকে খুব বাহ্যিক লক্ষণ দিয়ে মাপা হয়েছে। বাহ্যিক লক্ষণ যে নেই তা নয়, কিন্তু বাহ্যিক লক্ষণ একমাত্র, কিন্তু আজকে আমরা মেডিকেল সায়েন্সেও দেখছি লক্ষণ দেখেই শুধু সবকিছু বিচার করা যায় না। রোগ নিরূপণ করলে ভুল, আগে তো লক্ষণ দেখেই করতো, নাড়ি দেখে এই দেখে করে দিল, কয়েকটা কথা বলে দিল, এখন সেই সবগুলো ঘুরতে হচ্ছে। তো সেরকমই আধ্যাত্মিক জগতেও শ্রীরামকৃষ্ণ বলছেন যারা ঈশ্বর কোটি হয় তাদের একুশ দিনে শরীর চলে যায়। তো তোমার কি হলো বাবা, তুমি একদিন থাকলে কি করে, তাহলে তুমি ঈশ্বর কোটি নও। তারপর উনি বলছেন যদি মা তার লোক শিক্ষার জন্য রেখে দেন। কথাগুলো এমন ভাবে বলা আছে যে কনফিউজ হওয়া খুব স্বাভাবিক। হ্যাঁ, লোকটা একবার খুঁজবে কি, আমার সেই স্থিতি আছে, এবার একুশ দিন আমার হাতে আছে, আর তো মুশকিল, গুনছে দিন গুনছে বসে বসে যে একদিন দুদিন তিন দিন করে এক সপ্তাহ চলে গেল। তারপরে একদম সমাধিবান পুরুষ গিয়ে বলবে যে দেখো আমার তো নির্বিকল্প সমাধি উঠেছে, তো হয়েছে, আমার কি ভয় লাগছে। বলছে নির্বিকল্প সমাধির পরে ভয়, বলছে হ্যাঁ একুশ দিনে শরীর চলে যায়, বলছে ভয় লাগছে, সব ঘেটে যাবে ব্যাপারটা। তো এরকম নয়, বোঝানোর ভাষাটাই এমন জিনিস যে বলা যায় না। তো শ্রীরামকৃষ্ণের যে অবস্থা দেখা যেত, উনি খুব হাইলি ইমোশনাল ব্যক্তি ছিলেন, সেন্সিটিভ, ইমোশনাল বললে হবে না, সেন্সিটিভ পার্সন ছিলেন। সামান্য সামান্য জিনিসে উনি বলছেন চিড়িয়াখানায় কি যাবো, একটা দুটো দেখি হয়তো আমি সমাধি হয়ে যাবে, আর তোমাদের দেখা হবে না। তো ওই জায়গা থেকে যে আমি ঘুরতে ঘুরতে গেলে আমি কোথায় বেরোই না, আমার খারাপ লাগে। সিকিমে যখন গেলাম আমি বেরোচ্ছি না, তোমাদের একটা খারাপ লাগবে যে আরে মহারাজ এলো, মহারাজই আসছেন না, তো সেরকম ব্যাপার কিছুটা দরকার লাগছে না। তো সেরকম শ্রীরামকৃষ্ণের কনসার্ন আসছে। কিন্তু ব্যাপারটা কি এতটা সেন্সিটিভ যে সামান্য সামান্য উদ্দীপনাতেই উনি স্থির হয়ে যাচ্ছেন। এই কি নির্বিকল্প সমাধি, নির্বিকল্প সমাধি থেকে ফেরে না লোক, শরীর চলে যায়, হয় হয়তো নিশ্চিত হতে পারে যে এতটা সেন্সিটিভিটি, সে বলছে আর এই বডিলি আইডেন্টিটি চাই না, চাই না, ঠিক আছে, মানে চাই না বলবেও না, হয়তো ভাবটা এরকম থাকবে যে I am not concern, আমি কনসার্ন নই শরীর বিষয়ে আর। তখন শরীরটাকে ছেড়ে দেয় ব্যক্তি, কনসার্ন নেই, ছেড়ে দেয় মানে কিন্তু এখানে দেয় মানে পার্সন দেয় না, নেই। যে কি বলে মাছ খেতে ভালো লাগে না, সে কি বলে মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, ভালো লাগে না। দেখো নির্বিকল্প সমাধির যে স্থিতি, আমরা প্রত্যেকে তা ঘুমের গভীরে গিয়ে প্রবেশ করি যখন পাই, কিন্তু আমরা কনসিয়াস নই যে আমরা পেয়েছি। শুধুমাত্র একজন প্রাজ্ঞ ব্যক্তি কনসিয়াস যে সে পেয়েছে, এইটুকুনি পার্থক্য। কনসিয়াস মানে সে সম্মানপূর্ণ হয়ে যাবে। আনকনসিয়াস ব্যক্তিকে তুমি যাই দাও সে সম্মান করতে পারবে না।
বাচ্চাকে তুমি হিরেই দাও, ভগবানের মূর্তিই দাও, জুতোই দাও, বলই দাও, সে মুখে দেবে, হ্যাঁ করে মুখে নিয়ে নেবে। সে কি পায়নি? পেয়েছে। বাচ্চা পুরো বাবার যে সম্পত্তি আছে, ঠিক আছে, সবগুলোকে একটা ব্যাংকে দিয়ে চেকটা দাও, দেখো বাচ্চা চেকটা ছিঁড়ে ফেলবে, ওরই জিনিসও নষ্ট করে ফেলবে। তো সেরকমই নির্বিকল্প সমাধি সুখ আমরা সকলে পাই। আমরা গভীর ঘুমে বিকল্প রহিত হয়ে যাই, কোনো বিকল্প নেই, হাজার বললেও বিকল্প হবে না। তুমি গভীর ঘুমে আছো, মেসেজ আসছে, ফোন আসছে, কে তোমার সব থেকে প্রিয়জন মারা গেছে, কোথায় তোমার কাছে বিকল্প? সে হয়তো ফোন করছে, সিনেমাতে দেখি না যে কে কাউকে তুলে নিয়ে যাচ্ছে, কে কাউকে মারছে, ফোন করছে, আর এই সময় হয়তো সে কিছুতে ব্যস্ত আছে, কোথায়? সেরকমই গভীর ঘুমে কিছুই থাকে না, আমরা পেয়ে যাই সেই জিনিসটা, কিন্তু যেহেতু আমরা ওর প্রতি সম্মানপূর্ণ নই, তাই এটাকে আত্মসাক্ষাৎকার বলা হবে না। তুমি দেখোনি বিষয়টাকে। মানুষের আর পুরো স্পিসিসের মধ্যে একটাই ভেদ, যে মানুষ দেখে আর বাকিরা দেখতে পারে না, এইটুকুনি পার্থক্য। ওই জন্য কখনো কখনো বলি কি জানি ছাগলটা নির্বিকল্প সমাধিতে আছে হয়তো, কিন্তু ওর ক্ষেত্রে একটাই জিনিস, ও দেখতে পাবে না। ছাগলকে নিয়ে রিল্যাক্স স্থিতিকে ফিল করতে পারে। মানুষ যখন কার্টুন বানাবে সে ছাগলকে রিল্যাক্সের মতো শুয়ে দেবে, রিল্যাক্স। টম এন্ড জেরিতে দেখা যাবে যে টম শুয়ে আছে লম্বা করে এরকম। টম কখনো লম্বা করে শোয় না, যেহেতু মানুষ বানিয়েছে সেই জন্য। মোগলি বানানো যখন হলো দেখবে পশুগুলোকে মানবিক করে দেওয়া হয়েছে। তো মানুষের কাছে ওই জায়গাটা আছে বলে। এবার যদি কোনো পশু বানাতো সে কি বানাতো ভাবো, সে অন্য কিছুই বানাতো। তো এই জায়গা থেকে সর্বতভাবে নাশ হয় মানে তুমি যখন বলবে আর আমার দ্বারা এটা হবে না। যেমন তোমার স্ত্রীর দুশ্চরিত্র জানার পর তার সাথে বেড শেয়ার করা যায় আর হবে না। কেন হবে না? কি ঘটে গেছে? সেই তো একই দেহ আছে, সব আছে, কেন হবে না? এইটা হলো অজ্ঞান গ্রন্থির নাশ। জানার পরে আর ভুল করতে পারছে না। শ্রীরামকৃষ্ণের কাছে যখন কেউ এসে বড় বড় বাতিল দিচ্ছে, ঠাকুর বলছে আমার অতদূর জ্ঞান হয়নি, হাত জোর করে বলে দিচ্ছে আমার দ্বারা হবে না, কুতর্ক করে কি হবে? এই যে স্থিতিটা এসে যাচ্ছে, এটা কিন্তু এই টেকনিক্যালি আসছে অজ্ঞান গ্রন্থির নাশ বলছে। মানে আর গাঁটটা নেই। আগে একটা জায়গা ছিল যেখানে জীবনটাকে খুব অন্ধকারময় দেখা যেত আর সেখান থেকে ভয় উঠত। এখন দেখা যাচ্ছে যে কিছু সামলাচ্ছে, ওই গাঁট নেই আর, কোথাও আটকে যাচ্ছে না। পার্সন হিসাবে তুমি আছো, তুমি তোমার যেমন প্রকৃতি তেমন তুমি করবে, কিন্তু গাঁটটা নেই, নিশ্চিন্ততা এসে গেছে কোথাও। এটা হলো অজ্ঞান গ্রন্থির নাশ। গ্রন্থি মানে গাঁট, গাঁট খুলে যাবে। এটা লক্ষণ সমাধির। তোমার বুদ্ধিতে আর প্রায়োরিটিজ নেই, তার লক্ষণ কি হবে? তোমার জীবন নিশ্চিন্ততার প্রসাদ আসবে। যার চিন্তা আছে নিজেকে নিয়ে, চিন্তা আছে মানে যে কালকে নিয়ে খুব কনসার্ন, তার নির্বিকল্পতা আসেনি এখন। এই দুটো একসাথে সাথে আসে।